গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন ঘড়িতে পাচ্ছে কটা বলো তো? ঘড়িতে পাচ্ছে আটটা দশ। আর বুঝতেই পারছো বিকিও নেই। এখন হচ্ছে আমি বিছানা তুলে নিব, কারণ হচ্ছে ও আজকে কাজে যায়নি, আজকে তো ভোট। ও ওকে একটা দাদা ফোন করলো, এই আমাদের পাড়ারই আর কি, তো ফোন করলো, তো ওকে এসে তারপর নিয়ে গেল। তো দুজন মিলে সকাল সকালই ভোটটা বললো ফাঁকা আছে। ওই দাদাটার মা বাবা নাকি দিয়ে আসলো, তো বললো ফাঁকাই আছে, তাহলে চল এখনই গিয়ে দিয়ে আসি, সকাল সকাল হয়ে যাবে। তো তারপরে ও তাড়াহুড়া করে উঠে হাত মুখ ধুয়ে তারপরে চা খেয়ে বেরিয়ে গেল। আর এদিকে হচ্ছে বিছানাটা আমি তুলে নিব। তো যাই এখন বিছানাটা তুলে নিই। তারপরে ও আবার বললো ভোট দিয়ে চলে আসবে, আজকে তো কাজও নেই। তা আবার বলছে মালিক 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 তো নেই। হ্যাঁ, মালিক হচ্ছে কোথায় দিল্লি না কোথায় যেন গিয়েছে এই দুদিন আগে। মালিকের বউ ওরা সবাই আছে, কিন্তু মালিকের বউ বলেছিল যে কোথাও মনে হয় যাবে আর কি, কোথাও একটা মানে কোনো জিনিস কিনতে বা কোথাও কিছু যাবে। তো বললো হয়তো ডাকতেও পারে নাও ডাকতে পারে। তো বললো তাহলে তাড়াতাড়ি ভোটটা সকাল সকাল হয়ে গেলে ভালোই হয়, সকাল সকাল ভোটটা দিয়ে আসি, তারপরে যদি ডাকেও তাহলে আমি যেতে পারবো। তো যাকগে যাই এখন বিছানাটা তুলে নিই। তো এই যে বিছানা তোলা হয়ে গেল। আর দেখো এই জানলাটাও খুলে দিয়েছি, কারণ এখন গরম পড়ে গেছে। তো জানলাটা খুলে রাখলে ঘরে একটু হাওয়া বাতাস ঢুকে ভালো লাগে, আর নইলে না ঘর বন্ধ সারাদিন ঘরে, শীতের সময় তো জানলা খোলাই হয় না। আর একটু গরমের দিনে ভাবলাম এই মশার জন্য না এই জানলাটা আরও খোলা হয় না, এত মশা ঢুকে। এই যে আজকে তো সকাল সকাল খুলে দিলাম, এই একটা দেড়টার দিকে আবার বন্ধ করে দেবো, নাহলে মশা ঢুকে একদম শেষ। পিছনটা তো একদম জঙ্গল না, ওর জন্য ড্রেন আছে, ওর জন্য মশা খুব। তো যাকগে এখন হচ্ছে মা বাবা এখনও ঘুমাচ্ছে, তা এখন আমি একটুখানি বসেই থাকবো। ও মনে হয় চলেই আসবে, বললো তো ফাঁকা, বেশি ভিড় নেই। তো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, রান্নাঘরে চলে এসেছি সকালবেলা চা খেয়ে এসে যে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, যাব ভোট দিতে। বিকির ভোট হয়ে গেছে, বিকি ভোট দিতে গিয়ে এই যে ডিম নিয়ে আসছে, বলে মা ডিম রান্না করো আজকে, ডাল আর ডিম রান্না করো। তো ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে ডিম হবে। আর কালকে পরশু দিনের এই যে সব করলা আর পটল ছিল, এই কটা ভাজা করে নেব। এই হচ্ছে আজকে রান্না বাড়ি। তো চলো তাড়াতাড়ি রান্না করে চলে যাই ভোট দিতে। তো বন্ধুরা আমার এই যে পটল ভাজা করলা ভাজা হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দেবো, ভাতও হয়ে গেছে, তারপরে ডিম রান্না করব। এখন রিয়ার বাবাকে আর রিয়াকে খেতে দিয়ে দিব ডাল আর পটল ভাজা করলা ভাজা দিয়ে। বাবাকে ফোন করে দাও।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে ডিম আর আলু সিটি মেরেছিলাম, রিয়া আমাকে ছুলে দিল, সেটা দেখানো হয় নাই। আমি খেতে বসেছিলাম আর ও ভুলে গেছে, এক হাতে মানে দেখাবে আর কি, ভুলে গেছে। তো আমি বললাম থাক পরে দেখালেই হবে। তো এই যে ছুলে দিল ও, এখন আমি এই যে রান্না বসাবো। আর সকালে সবার খাওয়া হয়ে গেছে, আজকে বিকিও খেয়েছে, আজকে ওর কাজ নাই ছুটি, ও ভাত খেয়েছে। চারজনই আমরা ভাত খেলাম। তো এখন আবার এই যে ডিমের ঝোল রান্না করবো দুপুরের জন্য। আর দুপুরে তো ওর বাবা খাবে না, আমরা তিনজন খাবো। তো চলো রান্না করি।
মা, মশলা ভাজা হয়ে গেছে?
না হয়নি, এখন মশলা দিলাম।
হুম, আর ডিম ভাজা হয়ে গেল।
হুম
আজকে মনে হয় একটু কম কম লাল হয়েছে।
হ্যাঁ।
তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে পূজা টুজাও দেওয়া হয়ে গেছে। তো অনেকক্ষণ পরই তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেই লাস্ট সকালেই আমি কথা বলেছিলাম, তারপরে আর কোনো কথা টথা হয়নি। তারপরে এসে এই যে এখন মাথা আসছে, তারপরে ক্রিম দিয়ে, ক্রিম তো অল্প দিব কারণ যে গরম পড়েছে, আবার খবরে নাকি শুনছি যে আরও নাকি গরম পড়বে এবার। হয়ে গেছে তাহলে একদম অল্প দিব ক্রিম, না দিলে না হয় তাই। আর খাওয়া দাওয়া করবো দেরি আছে একটু, খাওয়া দাওয়া এখনো দেরি আছে। আর কটা বাজে এখন? বাজে হচ্ছে দুটা কুড়ি, এখনো দেরি আছে। এখন একটুখানি টিভি দেখবো, টিভি দেখে তারপরে খাওয়া দাওয়া করবো। তারপরে আবার মা দিদি ওরা সবাই ভোট দিতে যাবে। বিকির তো হয়েই গেছে সকালে, মারা যাবে এখন। মারা খাওয়া দাওয়া করে যাবে নাকি এসে করবে ওটা বলতে পারবো না, মনে হয় খাওয়া দাওয়া করে, আমি তো বলেছিলাম যে খাওয়া দাওয়া করেই যেও।
হয়ে গেল, এবার একটুখানি টিভি দেখিয়ে তোমাদের সাথে আবার আসছি পরে কথা বলতে। মা বাবা
সবজি নিয়ে আসছে, হ্যাঁ, করলা, কোয়াশ, এখানে হচ্ছে ঝিঙ্গা, কাঁচা লঙ্কা, নিচে কি ও ভেন্ডি।
হুম ভালোই হয়েছে।
হুম, ওই যে গাড়ি চার্জে বসাচ্ছে, এখানে রাখি, পরে রান্না।
কোথায় বাবা? ও
তো রান্না শেষ অনেক সময়, রান্না টান্না করে বাসন টাসন মেজে তারপরে এই দু একটা জামা কাপড় ছিল কাচলাম, রিয়ার বাবার গেঞ্জি শার্ট এগুলো ছিল, ওগুলো কাচাকাচি করলাম, করে তারপরে যে চলে আসলাম গ্যাস মুছতে। গ্যাস মুছে রান্নাঘর মুছে স্নান করে তারপরে যাব ভোট দিতে। ততক্ষণে একটু ফাঁকা হয়ে যাবে বুথ।
চারজন পর পর। যাও
আসি আমরা ভোট দিতে, ভোট দিয়ে আসি।
যাও, থাক থাক গেটটা থাক। সব নিছো আধার কার্ড? ওই আরে ভোটের ফটো আর স্লিপটা নিছো? হ্যাঁ। তো মারা তো ওদিকে চলে গেল ভোট দিতে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবারই। তো চারজনই গেল একসাথে, দাদা, বাবা, দিদি আর মা। তো এখন হচ্ছে যে কয়েকটা জামা কাপড় আছে, তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই। এই যেগুলো সব শুকিয়ে গেছে, এগুলো হচ্ছে সকালের ধোয়া, সব শুকিয়ে গেছে। আর এই যে বাবার এই জামা কাপড়গুলো ভিজা আছে, এগুলো থাকুক এখন আপাতত, এখন তুলবো না। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলতে আসলাম। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে এসে দেখো চা বসিয়ে দিয়েছি। তো বাবা এখন বিকালবেলা দুধ চাই খায়, এটা বাবার জন্য, আর আমরা তিনজন হচ্ছে লাল চা খাই। তো বাবা বাবাকে ফার্স্টে করে দিয়ে তারপরে আমরা খাবো তিনজন। তো বাবা চাটা হয়েই গেছে প্রায়। তো বাবা ওই ঘরে টিভি দেখছে, তো বাবাকে চাটা দিয়ে আসি এখন। তো দেখো এই যে বাবার চা রেডি, সাথে বিস্কুট দিয়েছি দুটো। আর এইদিকে দেখো এই যে আমাদের জন্য লাল চা বসিয়ে দিয়েছি গোলমরিচ দিয়ে। তো যাই এখন এটা বাবাকে দিয়ে আসি। কেন বাবা? মা কি করতেছো, বসে আছো?
হ্যাঁ বসে আছি।
বললাম কি তখন তো ভোট দিতে গেলা, কাকে দিছো?
হুম, ওটা তো বলা যায় না।
মা বলা যায় না, বলতে হয় না।
কেন কেন বলা যায় না? আমি যখন ঠাকুমাকে জিজ্ঞাসা করতাম, মানে আমি যখন ভোট দিতাম না, ছোট ছিলাম, তখন ঠাকুমাকে জিজ্ঞাসা করতাম যে ঠাকুমা কাকে ভোট দিছো, কিছুতেই বলতো না, কেউ বলতো না।
হ্যাঁ, বলা যায় না, ওটা বলতে হয় না। আমরাও ছোটবেলায় মা বাবা যখন ভোট দিয়ে আসতো না, জিজ্ঞাসা করতাম মা কাকে দিছো, মা কাকে দিছো, বাবা কাকে দিছো, বলে এটা বলা যায় না, ওটা বলতে হয় না।
হ্যাঁ। হুম। হুম।
হুম, ওটা নিজেদের মধ্যেই রাখতে হয়, ওটা বলতে হয় না। কেন বাবা কি হয়, কেন মা কি হয় বললে বলে না, এটা বললে পরে মানে খুনাখুনি হয়ে যায়, তা বলে বলতে হয় না। কেন? বলে দেখ, আমি একজনকে ভালোবাসি এক পার্টিকে, আরেকজন অন্য পার্টিকে ভালোবাসে, পাশের বাড়ি অন্য পার্টিকে ভালোবাসে, তখন হয়তো তুই খেলার ছলে বললি আমার বাবা তো একে ভোট দিছে, হ্যাঁ, তখন ও হয়তো বললো ও তো আমার বাবা এটা ভোট দিছে, আমার মা এটা ভোট দিছে, এই নিয়ে একটা ক্যাচালের সৃষ্টি হয়, ওর মধ্যে মানে ঝগড়া ঝাঁটি অশান্তি এগুলো শুরু হয়ে যায়, মারামারি খুনাখুনি এগুলো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পার্টিকে ভালোবাসে, হ্যাঁ।
এর জন্য এই কথাটা গোপন রাখতে হয়, এই কথাটা কাউকে বলতে হয় না। এমনকি একটা বাড়ির মধ্যে আছে উম স্বামী একটা পার্টি করে আর স্ত্রী একটা পার্টি করে, মানে পছন্দ করে আর কি, হ্যাঁ এরকম থাকে।
হুম হুম, হ্যাঁ থাকে তো, অনেকেই থাকে।
হ্যাঁ, তো ওই জন্য কেউ কাউকে এই কথাটা বলতে হয় না। যে বলবে আমাকে ভোট দিও, এই চিহ্নে ভোট দিও, তাকেই বলবা হ্যাঁ। কেউ জিজ্ঞাসা, কেউ যদি বলে এই একে কিন্তু ভোট দিবা, বলবা হ্যাঁ, কাউকে বলবা না যে দিব না।
হ্যাঁ।
হুম, যে বলবে তাকেই বলবা। বাড়িতে তো অনেকেই আসে না, সব পার্টির থেকে লোক আসে কাগজ দিতে, তো সবাই বলে হ্যাঁ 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 হ্যাঁ, সবাইকেই বলি হ্যাঁ হ্যাঁ, ওটা বলতে হয় না।
হুম, সব পার্টির থেকেই আসে, হ্যাঁ। আমাকে দিও, আমাকে দিও, হ্যাঁ।
আমিও প্রথম প্রথম যখন ভোটে নাম উঠলো, তাও তো যা ভোটে তো নাম উঠছে বিয়ের পরেই, বুঝতে পারতাম না তখন তো ওই যে একটা সিল থাকতো, হ্যাঁ, মানে একটা কালি নিয়ে সিল দিতে হতো চিহ্নের মধ্যে।
ও
তো আমি না ভালো করে মানে কালি নিয়ে হয়তো একবার সিল দিছি, ভালো করে সিলটা বসে নাই, আমি আবার কালি নিয়ে দুইবার তিনবার করে দিতাম, তা তাও আবার বলি না বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হুম, তা এখন একদিন তোমার বাবা বলে কি যে সিলটা তুমি ভালো করে বসাইতে পারো? যে না, একবারে তো হয় না, দুইবার তিনবার দিই। বলে তোমার ভোট নষ্ট হয়ে যায়। <laughs> বুঝতে পারতাম না।
ওর জন্যই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কি জানি না বলে,
হয় সত্যি আদৌ, মানে একটা দাগের উপর ডবল দাগ পড়লে।
হ্যাঁ জান জানতাম না তো। তখন একদিনকার বললো যে ওরকম দিবা না, যেটুকু দাগ পড়বে অতটুকুতেই হয়ে যাবে।
হুম,
হুম, এরকম আর কি, জানতাম না আর কি আমিও। তারপরে ওই যে এখন একবারেই হয়ে যায়, এখন বুঝে গেছি ভোট দিতে দিতে বুঝে গেছি।
ওইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো অনেকক্ষণ পরেই কথা বলতে আসলাম, মা তোমাদের সাথে লাস্ট কথা বলেছিল। তো এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে নটা। তো দিদিভাইদেরকে ফোন করলাম যে আসবা নাকি, আসলে আজকে শুক্রবার তো, আজকে আমাদের মানে রান্নার সুর তো নেই, কিন্তু দিদিভাইয়ের মেয়ের পরীক্ষা পরীক্ষা বলছি, পড়া ছিল, কিন্তু আজকে তো এই সময় মানে এখানেই থাকে আর কি, তো ওই জন্য খারাপ লাগছে। তো একবার অনেকক্ষণ আগে ফোন করেছিলাম, বললো মার্কেটে গেছে, বললো মার্কেট থেকে আসার সময় যদি তাড়াতাড়ি আসি তাহলে ঢুকবো। তো দেখা যাক কি হয়।
ভাল লাগছে না, ওই জন্য দুবার ফোন করা হয়ে গেছে। দেখা যাক কি করে আসে কি না। আসল কথা কি বলতো, দিদিভাই মানে না আসলে না ফাঁকা ফাঁকা লাগে। যেদিন ধরো বাড়িতে পড়া থাকে আর যেদিন ধরো আসতে পারে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেদিন যেদিন করে আসে আর কি, সেদিন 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 করে যদি না আসে তখন তখন কেমন কেমন যেন লাগে, ফাঁকা ফাঁকা লাগে, এই আসলো না। আর ওই জন্য দিদিভাইকে আমি চোদ্দোবার মাথা খারাপ করে দিই, আসো তো আসো তো, এরকম বলতে থাকি। তো দেখা যাক কি করে, যদি আসে তাহলে তো হলোই, আর যদি না আসে তাহলে তো আর কিছু করার নেই। তো যাই এখন ওই যে পিকি আবার কেন জানি ডাকছে আমাকে, যাই মনে হয় চা খাবে আবার। আর দেখি আর একবার তাহলে দিদিভাইদেরকে ফোন করবো, যদি বলে যে আসবো তাহলে একবারে চা বসাবো, আর যদি বলে আসবো না তাহলে হচ্ছে বিকিকে আর মাকে করে দেবো, আমি আর চা খাবো না। তো যাই এখন, আসছি আবার পরে কথা বলতে।
তো বন্ধুরা অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তোমরা তো দেখেছিলে অনেকদিন আগে বেড কভার ভিজি পাল্টেছিলাম, এর মধ্যে আর পাল্টানো হয় নাই। আসলে কি হয় বলো তো, এক তো কুয়ায় জল কমে গেছে, আর এই ইসের জলটাও ঠিকঠাক মতো আসে না যে বালতি ভরে রাখবো পরে কেচে দেবো। আর তার মধ্যে শরীরটাও বেশি ভালো না। আজকে ভাবছি যে বিছানার চাদরটা পাল্টে নেই। মেয়ে আসছিল, জামাই আসছিল, নাতনি আসছিল, তো ওরা এইমাত্র গেল, সব গল্প গুজব হলো, হাসা হাসি, তারপর ওরা দুটো শর্ট করলো, তারপরে ওরা গেল এখন। তা ভাবছি তোমাদের কাকু তো এখনো আসে নাই, মঙ্গলবার আর আজকে শুক্রবার না, মঙ্গলবার আর শুক্রবার এই দুদিন হাটে যায় তো আসতে একটু রাত্রি হয়। আর উনি চলে আসলে এই যে বিছানায় শুয়ে পড়বে, বিকির থেকে মোবাইল নিবে, নিয়ে মোবাইল দেখতে থাকে, বিকি তো টিভি দেখতে থাকে, তো ওই মোবাইল দেখতে থাকে, তখন আর উঠতে বললেও উঠবে না। হ্যাঁ, আর খেতে দিয়ে তখন বিছানাও ইয়ে করতে পারি না, ওই জন্য ভাবছি মানে উনি আসার আগে আমি বিছানার চাদরটা পাল্টে নিই। তো চলো দেখতে থাকো, বিছানার চাদরটা পাল্টে নিই। তো আমার বেড কভার পাড়া হয়ে গেল, মশারিটা পরে টাঙা দিব।
অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। মা ওদিকে বিছানা পারলো, তো বিছানা পাততে পারতে বাবাও চলে এসেছে। তো মা ওই যে চার্জার নিয়ে গেল, তারপরে বাবা এসে হাত পা ধুবে, একটুখানি শু মানে হাত পা ধুয়ে একটু শুয়ে শুয়ে একটু মোবাইল দেখবে বিকির ফোন দিয়ে। মা তো বললোই বাবা এটা ডেলিকার রুটিন, ডেইলি যখন আসবে তখন একটুখানি দেখে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবে, কারণ সারাদিন তো কাজই করে। হ্যাঁ, আর বিকি এ ঘরে টিভি দেখে, তো ওর জন্য বাবা ওখানে বিকির ফোনটা দিয়ে শর্টস দেখে। আর এদিকে আমার ফোনটাতে দিব, কিন্তু আমার ফোনে কাজ থাকে, ওর জন্য ওই কারণের জন্য দিতে পারি না। এদিকে মাদের তো হয়ে গেছে বিছানা পাড়া, মানে শুধু মশারিটা টাঙালেই হবে। আর দেখো আমাদেরটা এখনো পাড়া হয়নি, আমাদেরটা একটু পরেই পারবো, কারণ খেতে দেরি আছে। বাবা এখন মোটে আসলো, এসে হাত পা ধুবে, তারপরে ওই আমরা একসাথেই খাই, সকালেই বলো দুপুরে বলো আর রাত্রেই বলো, মানে একসাথেই খাই। যখন মানে বাবার খুবই দেরি হয়, বাবার বা বিকির, তো তখন ওই যে খাওয়া দাওয়া করে নিই, বা বিকির যদি দেরি হয় বাবাকে বলি যে তুমি খাওয়া দাওয়া করে নাও, ও তো আসবে দেরি আছে। তাও বাবা খাওয়া দাওয়া করে না, বসেই থাকে যে কখন আসবে। এই হচ্ছে ব্যাপার, আমরা এরকম করেই থাকি আর কি, খাওয়া দাওয়া বলো যে কোনো জিনিস। আবার দিদিভাইরা এসেছিল, মা তো বললোই তোমাদেরকে, দিদিভাইরা দাদাভাই আবার এসে মোমো এনেছে। দিদিভাইয়ের মেয়ের আবার পড়া ছিল, ওরা পড়তে দিয়ে তারপরে দিদিভাইরা একটু বেরিয়েছিল মনে হয় ঘুরতে। তারপরে আসার সময় দিদিভাইকে আগে নামিয়ে দিয়ে গেছে, তারপরে ভুটিকে নিয়ে মোমো নিয়ে তারপরে আসছে। তোমাদেরকে বলি একটাই কথা যে মানে দিদিভাইরা আসে যে ক্যামেরা অন করবো সেটা ভুলেই যাই, এত মানে গল্পে মানে সারাদিন পরে পাই তো ওর জন্য মানে সব ভুলে যাই এই আর কি। মোমো আনলাম, খাওয়া দাওয়া করলাম মোমো, তারপরে আমি চা করলাম, চাও খাওয়া দাওয়া করে তারপরে ওরা বেরিয়ে গেল। তারপরে আমি আর মা, মা বিছানা পারলো, আমি আর মা একটুখানি গল্প করলাম দুজন মিলে। এখন এই যে আমি এ ঘরে আসলাম, বাবা এখন হাত মুখ ধোবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে।